বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। তবে আমি আজকে পুরো রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে এসেছি। হ্যাঁ, কোথায় যাব সেটাও আপনাদেরকে দেখাবো। যদি আমার ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে জানতে পারবেন আজকে কি স্পেশাল আছে। যেরকম কি আমি রেডি হয়ে পুরো বেরিয়ে চলে এসেছি। তবে এখন তো দুপুর হতে যায়, তো ব্লগটা আমি দুপুরবেলা দিকেই স্টার্ট করছি।
তবে সকালবেলা তো পুজো করছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছি। আমি প্রত্যেক দিন এরকমভাবেই আমি পুজো করি। আজকে সুযোগ পেয়েছিলাম, তাই আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তা আজকে হচ্ছে একটা এঙ্গেজমেন্ট পার্টি আছে, যেটা কি আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কোনো রান্না বান্না করিনি, সকালবেলা একটু চা করেই যা খেয়েছিলাম জলখাবার। তো এখানে আমরা চলে এসেছি যাব বলে। আর এঙ্গেজমেন্টটা আমাদের নিজের পিসির মেয়ের, মানে আমার ননদের। তো এঙ্গেজমেন্ট পার্টি ওখান থেকে শেষ করে তারপরে একেবারে 4টে 5টার দিকে ঘরে আসবো। তা তখন বাজে দুপুর 2টো আমরা যখন বেরিয়েছি। আসলে ভিডিওটা আমি এডিট করছি, তাই জন্য আজকে আজকে বলছি, কিন্তু ভিডিওটা আসলে দুদিনের আগে ভিডিওটা। প্লিজ কিছু মনে করবেন না, কেননা ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, ভিডিওটা এডিট করেই তো তারপরে দিতে হবে বলো। তো যাই হোক, এখানে দুপুরবেলা দিকে ওয়েদারটা দেখো কত সুন্দর আছে, এত রোদ নেই আর বৃষ্টিও নেই, মেঘলা মেঘলা একটু আছে, আবার কখন কীরকম একটু রোদ হচ্ছে। তো এইভাবে আমরা মন্দিরের কাছ থেকে যাচ্ছি, কেননা মন্দিরের কাছেই হচ্ছে ওদের অনুষ্ঠানটা। তো চলো আগে যাওয়া যাক।
তবে দেখো বন্ধুরা, আমরা যেখানে অনুষ্ঠান হচ্ছে ওখানে চলে এসেছি। আসলে এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের সাইডে একটা হোটেল আছে, মানে লজিং যেটা বলা হয়, ওখানটাই হচ্ছিল অনুষ্ঠান বাড়ি। আর এখান উপরে থেকে জগন্নাথ মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইটা পুরো চারিদিকে কাঁচ, কাঁচের ভিতর থেকে আমি ভিডিও বানাচ্ছি, তাই জন্য একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে উপর থেকে যখন মন্দিরটা দেখা যায় না, পুরো দারুণ লাগে। কিন্তু আমি কোনো দিন এরকম উপর থেকে দেখিনি, আজকে প্রথম দেখছি, তাই তোমাদের সঙ্গে একটু share করে ফেললাম। আমার সাথে তোমরাও একটু দেখো, ঠাকুরের দর্শনও করে নেবে। তো বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে দেখো কত সুন্দর একটা অনেক বড় গণেশ ঠাকুর। এই একটু যা দেখাতে পাচ্ছি, আরও আগের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পুরী শহরে কীরকমভাবে পুজো হয়েছে, গণেশ পুজো, আর কীরকম সব লাইটিং ডেকোরেশন সব হয়েছে, সব কিছু দেখাবো। তো এখন বাড়ি যাচ্ছি। এখন দেখো কত রোদ, আসার সময় এত রোদ ছিল না, যাবার সময় কিন্তু প্রচুর রোদ। আর আমরা অনেক মজাও করেছি, আমি তো কোনো দিন এঙ্গেজমেন্ট পার্টি দেখিনি, মানে অনুষ্ঠানে কোনো দিন যাইনি, তো আজকে প্রথম গেলাম এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে। তো যাই হোক, এখানে দেখো বন্ধুরা, আমরা রাত্রিবেলার দিকে চলে এসেছি। আর এখানে আমার রুটি হয়ে গেছে। এত ক্লান্ত, দুপুরবেলা একটু ঘুম নেই, তার মধ্যে দুদিন ধরে এদিক ওদিক হতে পুজোর দিন থেকেই প্রচুর ব্যস্ত, প্রচুর ক্লান্ত লাগছে শরীরটা। তো যাই হোক, এখানে মেয়েকে খাবার দিয়ে দিয়েছি। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে জয় জগন্নাথ, রাধে রাধে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে।